আমরা খুবই যৌক্তিক, খুবই ন্যায্য একটি দাবি নিয়ে এখানে এসেছি। এমবিবিএস আর বিডিএস ছাড়া কেউ নামের আগে doctor ব্যবহার করতে পারবে না।
এমবিবিএস এবং বিডিএস বাদে অন্য কেউ নামের আগে ডাক্তার ব্যবহার করতে পারবে না।
কোনো রেজিস্টার ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া কোনো ফার্মেসি ওষুধ বিক্রি করতে পারবে না এবং মানহীন শিক্ষা প্রতিষ্ঠান মানহীন শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো বন্ধ করতে হবে।
যে আসলে আপনারা আজকে এই বিক্ষোভ মিছিলটা কেন দিচ্ছেন বা এই কর্মসূচি কেন পালন করছেন?
আমরা খুবই যৌক্তিক, খুবই ন্যায্য একটি দাবি নিয়ে এখানে এসেছি। এমবিবিএস আর বিডিএস ছাড়া কেউ নামের আগে doctor ব্যবহার করতে পারবে না। বাংলাদেশের মানুষ অনেক অজ্ঞতার শিকার। ইভেন আমিও medical অ্যাডমিশন টেস্টের আগে জানতাম না যে ম্যাটস কি, ডিএমএফ কি, স্যাকমো কি। যেখানে আমি একজন medical অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়েও জানতাম না, সেখানে সাধারণ জনগণ কিভাবে জানবে? ওরা ছয় মাসের একটা কোর্স করে নামের সব নামের আগে ডাক্তার শব্দটা ব্যবহার করে মানুষের চিকিৎসা করতে বসে যাচ্ছে। আপনি কি আপনার পরিবারের কোনো সদস্যকে এমন কারো কাছে পাঠাবেন যে বায়োলজিতে টু পয়েন্ট ফাইভ পেয়ে এসএসসিতে একটা কোর্স করে doctor শব্দ ব্যবহার করে চেম্বারে বসে গেছে? আর তারা যদি নামের আগে doctor ব্যবহার করে তাহলে কেন আমরা সাড়ে পাঁচ বছরের কষ্ট করে পড়াশোনা করব? এটা তো খুবই অন্যায়, খুবই অযৌক্তিক একটা দাবি।
এখন আসলে আপনারা কি চাচ্ছেন মূলত?
আমরা আমাদের আমরা আমাদের পাঁচটা যৌক্তিক দফা অথবা পাঁচটা যৌক্তিক দাবি যেটাই বলেন সেটা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের দাবি এমবিবিএস বিডিএস ছাড়া নামের সব নামের আগে কেউ doctor শব্দটি ব্যবহার করতে পারবে না। আমাদের একটা ড্রাগ লিস্ট ড্রাগ লিস্ট আছে, সেই ড্রাগ লিস্ট ব্যবহার করে ওরা যা তা ওষুধ লিখে বেড়ায়। এই জন্য বাংলাদেশের অধিকাংশ মানুষ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে পড়তেছে। দ্রুত এগুলো বন্ধ করতে হবে। স্যাকমো, ডিএমএফ, ম্যাটসের প্রশিক্ষণ বন্ধ করতে হবে। ওরা শুধু ডক্টরের সহকারী হিসেবে থাকবে, doctor হিসেবে না।
আপনাদের প্রশাসন থেকে কি আপনাদের এই কোনো কিছু জানিয়েছে বা?
না, কোনো কিছু জানানো হয় নাই, সেজন্যই আজকের এই আন্দোলন।
Thank you. কি নাম আপনার?
ফাহিমা।
যে আপনাদের এই এই আজকের এই যে বিক্ষোভ মিছিল এবং গণজমায়েতটা করতেছেন, এটা কেন করতেছেন এই নিয়ে একটু বিস্তারিত বলবেন।
আচ্ছা, আজকে হচ্ছে আমরা এখানে সারা বাংলাদেশের সরকারি ও বেসরকারি medical কলেজের এমবিবিএস এবং বিডিএস স্টুডেন্টরা হচ্ছে এখানে একসাথে হয়েছি। আমরা হচ্ছে এখানে এসেছি আমাদের পাঁচ দফা দাবি নিয়ে। আমাদের পাঁচ দফা দাবির প্রথম দাবি হচ্ছে যে এমবিবিএস এবং বিডিএস বাদে অন্য কেউ নামের আগে ডাক্তার ব্যবহার করতে পারবে না, না মানে না। আচ্ছা, আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে ওটিসি ড্রাগ লিস্ট, যেটা যে এমার্জেন্সি যেসব ইয়া ড্রাগ যেগুলো আছে, যেগুলো হচ্ছে কোনো প্রকার প্রেসক্রিপশন ছাড়াই হচ্ছে সাজেস্ট করা যায়, সেই সকল ড্রাগের লিস্ট এবং ওষুধের লিস্ট হচ্ছে আবার পুনরায় নির্ধারিত করতে হবে এবং এমবিবিএস বিডিএস ডাক্তার বাদে আর কেউ হচ্ছে সব ড্রাগ প্রেসক্রাইব করতে পারবে না। আচ্ছা, দেন হচ্ছে আমাদের তৃতীয় দাবি যে তৃতীয় দফা দাবি যেটা, সেটা হচ্ছে যে স্বাস্থ্য খাতে এই চিকিৎসক সংকট, এটা নিরসনে খুব দ্রুতই দশ হাজার ডাক্তার নিয়োগ দিতে হবে।
ঠিক আছে। আচ্ছা, দেন হচ্ছে চতুর্থ দাবি যেটা আমাদের হচ্ছে যে এই যে ম্যাটসদের যেসব প্রতিষ্ঠান, যে যারা হচ্ছে যে এসব ডিএমএফ, স্যাকমো, ম্যাটস এসব কোর্স চালাচ্ছে, সেসব কোর্স এবং সেসব প্রতিষ্ঠান অতি সত্বর বন্ধ ঘোষণা করতে হবে। আর আমাদের পঞ্চম দাবি হচ্ছে যে স্বাস্থ্য সুরক্ষা আইন, অর্থাৎ হাসপাতালে চিকিৎসকদের এবং নার্সদের আরও যারা আছে তাদের সবার সুরক্ষা নিশ্চিত করতে হবে।
এখন আহ, প্রশাসন থেকে আপনারা তো আজকে প্রথম না, এর আগেও তো আন্দোলন করেছেন।
না না হ্যাঁ, জি জি জি
হ্যাঁ, আসলে এরপরে আস- প্রশাসন কি বলেছে আসলে মূলত?
দেখেন, এটা হচ্ছে হাইকোর্টে কিন্তু অলরেডি রিট করা হয়েছে এবং এই রিটের রায় হচ্ছে প্রায় তেরো বছর ধরে তেরো বছর ধরে পিছানো হয়েছে এবং এই নিয়ে লাস্ট যেটা পিছালো প্রায় বিরানব্বই বার সম্ভবত পিছানো হয়েছে, বিরানব্বই থেকে তিরানব্বই বার। তো দেখেন, এই ডিএমএফ ম্যাটস এগুলো তো আজকের না, তো ওরা ওদের এই কোর্স তো অনেকদিন ধরে চলে আসছে। তো আপনারা বুঝতেই পারছেন যে খুবই লজিক্যাল দাবি কিন্তু এটা। দেখেন, পৃথিবীর কোন দেশে এমবিবিএস বিডিএস বাদে অন্য কেউ নামের আগে ডাক্তার লাগায়? আপনার সহকারী যদি বলে যে সে এখন আপনার পদ নিয়ে নেবে, এটা কি হয়? আর্মিতে সৈনিক পদ আছে, অফিসার পদ আছে, সৈনিকরা কি কখনো বলে যে আমরা অফিসার হব? বা আপনার ইঞ্জিনিয়ারদের যারা টেকনিশিয়ান, তারা কিন্তু কখনো নিজেদের ইঞ্জিনিয়ার দাবি করে না। তো এরকমভাবে ম্যাটস এবং ডিএমএফ এসব যে কোর্স, এগুলো হচ্ছে চালুই করা হয়েছিল ডাক্তারদের সহকারী তৈরি করার জন্য। এখন আপনি পড়তেছেন ডাক্তারের সহকারী হয়ে, কিন্তু আপনার কোর্স শেষে আপনি বলতেছেন আপনি ডাক্তার, তো এটা তো লজিক্যাল না। তো ওদের এখানে অনেক বড় একটা দালাল চক্র আছে, তো তারা হচ্ছে অনেক প্রভাব খাটাচ্ছে, সেই কারণে হচ্ছে আমাদের রায়টা বারবার পিছিয়ে যাচ্ছে। কিন্তু যাই হোক, এই বারো তারিখ হচ্ছে শুনানির ঘোষণা দেওয়া হয়েছে, আমরা এটা নিয়ে খুবই আশাবাদী, কিন্তু আমরা চাই এই রায় যাতে আরও আগেই দেওয়া হোক এবং এই কারণে হচ্ছে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। তো এ পরবর্তী কর্মসূচি আমাদের সিনিয়ররা ঘোষণা করবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাইম হাসান, আমি বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের চতুর্থ বর্ষে।
ভাই, জি, আপনাদের দাবিটা আসলে মূলত কি, কেন আপনারা এখানে আজকে এই গণসমাবেশ জমায়েত করতেছেন?
ঠিক আছে, আমাদের হচ্ছে পাঁচ দফা দাবি। পাঁচ দফা দাবি নিয়ে সারা বাংলাদেশের সকল চিকিৎসক সমাজ এখানে একত্রিত হয়েছে। দাবি নাম্বার এক, রেজিস্টার্ড doctor এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। দাবি নাম্বার দুই, কোনো রেজিস্টার্ড ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া কোনো ফার্মেসি ওষুধ বিক্রি করতে পারবে না এবং ওটিসি একটা ড্রাগ লিস্ট আছে, ওভার the counter drug, ওইটার বাইরে কোনো ইয়া ওষুধ বিক্রি করতে পারবে না কেউ এবং কেউ অ্যান্টিবায়োটিক কোনো চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া কেউ বিক্রি করতে পারবে না। দাবি নাম্বার তিন, পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক নিয়োগ দিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক নিয়োগ দিতে হবে এবং পেরিফেরিগুলোতে যেখানে ডাক্তারের সংকট রয়েছে সেখানে সরকারিভাবে ডাক্তার নিয়োগ দিয়ে ডাক্তারের সংকট কাটাতে হবে। তারপর হচ্ছে চিকিৎসক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে এবং মানহীন শিক্ষা প্রতিষ্ঠান মানহীন শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো বন্ধ করতে হবে। এই পাঁচটা দাবি নিয়ে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
এই সরকার থেকে বা প্রশাসন থেকে কি আপনাদের কোনো
না, সরকার থেকে প্রশাসন থেকে আমরা এখনো কোনো আশ্বাস পাইনি, এই জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।